হাই অ্যালার্ট জারি করা হয়েছে, একদম অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। যদি পরিস্থিতি সেরকম হয় তাহলে এয়ার স্ট্রাইক হচ্ছে, এই সাইরেন সিভিলিয়ান যারা আম আদমি তারা বুঝতে পারবেন তো কোথায় লুকোতে হবে, কোথায় ইভ্যাকুয়েট করাতে হবে জানা যাবে তো। সেই জন্য মহড়া দিতে হবে। ব্ল্যাকআউট কি কিভাবে করা হবে, মহড়া দিতে হবে। গুরুত্বপূর্ণ ভবন, ধরুন আমাদের কলকাতারই হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল বাঁচাতে হবে, কিভাবে হবে সেই সব কিছুর মহড়া আগামীকাল। কোন কোন রাজ্য এবং কোন রাজ্যের কোন কোন জেলা সবচেয়ে বেশি স্পর্শকাতর বলে মনে করছে কেন্দ্র, কেন্দ্র কি ভাবছে, কিভাবে কাজ করতে বলছে রাজ্যগুলোকে, কিভাবে সতর্ক থাকতে বলছে জানবো। নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে ফোনে। মৈত্রেয়ী
অতনু দেখো, কিছুক্ষণ আগেই সমস্ত রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এবং সেই বৈঠকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে। যদি একেবারে ছোট করে বলতে হয় তাহলে মোট একশোটি জেলাকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সিভিল ডিফেন্স mock drill মূলত সেই জায়গাগুলিতেই করা হবে। এই একশোটি মোট দুশো চুয়াল্লিশটি জেলার মধ্যে একশোটি জেলার এই যে স্পর্শকাতর অংশ, সেই স্পর্শকাতর জায়গা, অর্থাৎ যেখানে একেবারে স্বরাষ্ট্র মন্ত্রক মনে করছে যে জায়গাগুলো অত্যন্ত স্পর্শকাতর বা যদি ফুল ফ্লেজেড এসক্যালেশন শুরু হয় তাহলে যে যে জায়গাগুলোর ওপরে হামলা হতে পারে সেই সমস্ত জায়গায় এই মক ড্রিলের ব্যবস্থা করা হচ্ছে। এবং একই সঙ্গে কৌশলগত কারণেও যে জায়গাগুলো টার্গেট হতে পারে সেই সমস্ত জায়গাকে এই মক ড্রিলের আওতায় আনা হচ্ছে। এবং এই মক ড্রিলের সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন যে ভাইটাল ইনস্টলেশন রয়েছে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনস্টলেশন, সেই সমস্ত ইনস্টলেশনকে ক্যামোফ্লাজে কালারে ঢেকে দিতে হবে। এবং mock drill কিভাবে হবে, অর্থাৎ সেই সময় যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হবে বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে সেই সময় সাইরেন বাজলে একেবারে সিভিল ডিফেন্সের কি ভূমিকা হবে, অর্থাৎ একেবারে সাধারণ মানুষ, পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের কি ভূমিকা হবে, সাইরেন বাজলে কিভাবে তারা রিয়্যাক্ট করবে, এই সমস্ত মূলত এই যে স্পর্শকাতর ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই স্পর্শকাতর ডিস্ট্রিক্টে সেই মহড়াই কিন্তু করা হবে এবং তারই কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে। মোট যে দুশো চুয়াল্লিশটি জেলা রয়েছে তার মধ্যে এই একশোটি স্পর্শকাতর বা বিশেষ স্পর্শকাতর জায়গাকে কিন্তু তিনটে ক্যাটাগরিতেও ভাগ করা হয়েছে, এ, বি, সি। যাদের স্পর্শকাতরতার একটা মানদণ্ড তৈরি করা হয়েছে যে কোন কোন জায়গাগুলো একেবারে শত্রুপক্ষের সব থেকে বেশি টার্গেটে আসতে পারে যদি ফুল ফ্লেজের এসকালেশন হয় সেই সময়, এবং সেখানে সেক্ষেত্রে সেই জায়গার মানুষরা কিভাবে প্রস্তুত হবেন বা কিভাবে তারা রিয়্যাক্ট করবেন সেরকম পরিস্থিতি তৈরি হলে সেই সমস্তরই ট্রায়াল দেওয়া হবে আগামীকাল। অতনু।
মৈত্রেয়ী মৈত্রেয়ী এই যে এই ধরনের ট্রায়াল বা এই ধরনের mock drill কতটা গুরুত্বপূর্ণ, ঠিক কোন কোন বিষয়গুলো জোর দেওয়া হবে, আমরা প্রতিরক্ষা বিশেষজ্ঞ রাজীব কুমার শ্রীবাস্তবের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন একবার শুনুন।
এখন আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না, এটা হয় ওদের ইন্টারন্যাশনাল বর্ডারে হবে, আর ওদের নেভাল অ্যাসেট যেটা আছে, যেটা আরাবিয়ান সি আছে, যেখানে মার্কান কোস্ট আছে, গ্বাদার পোর্ট আছে, করাচি আছে, তার মানে navy, air force strategical and missile silo যেটা আছে ওটা অ্যাটাক করবে। তার মানে এটা ফুল ফ্লেজ ওয়ার। আমার মনে হয় দিনের টাইমে অ্যাটাকটা হবে, কিন্তু রাতের জন্য সুরক্ষার জন্য এটা করলো। সিভিল ডিফেন্স, এটা আমরা বলি রিয়ার এরিয়া সিকিউরিটি। এখন যে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমে S four hundred BrahMos missile যেটা আছে, আপনার pakistan এর মাটি থেকে যেটা উঠবে, ওটা ওড়ার সময় ওরা ডিটেক্ট করবে রাস্তায়, ওরা রেডার ট্র্যাকিং হবে, ওদেরকে আমাদের সীমানা আসার সময় বা এসব টাইমে ওটাকে ডিস্ট্রয় করা হবে। রিসোর্স ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি এটা বলি, ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি শুধু আমাদের ডিফেন্স ফোর্সেস নয়, ওর মধ্যে মানুষের অনেকগুলো যোগদান। আর যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন আমি জানি, তাহলে পেছনে আমাদের কি দরকার? পেছনে আমাদের ডিফেন্স প্রোডাকশন, পেছনে আমাদের মানুষের সাপোর্ট, পেছনে আমাদের হসপিটালের সাপোর্ট, চেন আছে, লজিস্টিক চেনটা অ্যাক্টিভেট হয়ে গেছে এখন।
শ্রীনগর ডাল লেক টুরিস্টদের জন্য স্বর্গ। সেই ডাল লেকে যদি কোনো রকম কোনো পরিস্থিতি, এরকম পরিস্থিতি তৈরি হয় যে যারা শিকারা যারা চালাচ্ছেন, যারা হাউস বোটে রয়েছেন, তারা কিভাবে ইভাকুয়েট করবেন, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে? ডাল লেকে মহড়া হলো, কেমন সে মহড়া? ডাল লেকের এই মহড়া, এসডিআরএফ এর মহড়া, এই মহড়ার বিষয়ে জানবো, আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী,
একেবারে দেখো, এসডিআরএফ এর তরফ থেকে এই মহড়া দেওয়া হয় আজকে ডাল লেকে, এবং যখন দেশব্যাপী মক ড্রিলের কথা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, তার আগেই একেবারে হার্ট অফ the এই গোটা এসক্যালেশনের সূত্রপাত বলা যেতে পারে যে রাজ্য থেকে, সেই জম্মু kashmir এর শ্রীনগর, সেই শ্রীনগরের ডাল লেকে এসডিআরএফ মহড়া দেয়। এবং তার মূলত দুটো পার্ট ছিল। এক হচ্ছে এই ধরনের পরিস্থিতি তৈরি হলে কিভাবে মানুষকে সেখান থেকে বের করা হবে, এবং যারা পর্যটকরা, যদি পর্যটকরা আসেন বা সেখানে সাধারণ মানুষ তারা আটকে গেলে তাদেরকে কিভাবে বের করতে হবে, সব নিয়েই একেবারে এসডিআরএফ এর মহড়া আজকে দেখতে পাওয়া যায় ডাল লেকে। সকাল দশটা থেকে এই মহড়া শুরু হয় এবং বেশ কিছুক্ষণ ধরে এই মহড়া চলে। একেবারে উদ্ধার কার্য থেকে শুরু করে আপৎকালীন পরিস্থিতিতে কি করণীয় হবে সাধারণ মানুষ থেকে যারা শিকারা চালক বা যারা হাউস বোটের যারা থাকছেন তাদের কি বা কি করণীয় হবে, সেই সমস্ত কিছুই কিন্তু এই মহড়ার অংশ ছিল আজকে। অতনু।
ধন্যবাদ মৈত্রেয়ী।
तो शॉर्ट बनाए इसमें सारे इसमें सारे आप देखिए, आप आप देखिए। हाँ, अभी मत लीजिए लाइव।
প্রত্যেকটা রাজ্যের মুখ্য সচিবদের সঙ্গে স্বরাষ্ট্র সচিব তিনি বৈঠক করেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। আমাদের রাজ্যের কথা যদি বলতে হয় তাহলে জানিয়ে দিই, আগামীকাল আমাদের রাজ্যের একত্রিশটি জায়গায় যুদ্ধের মহড়া হবে এবং কিভাবে যুদ্ধ পরিস্থিতির মহড়া হবে সেসব নিয়ে মুখ্য সচিবদের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের বৈঠক। অনুপ গুপ্তা আমার সঙ্গে, আমার সহকর্মী সরাসরি রয়েছেন। अनुप जी, ये इस मीटिंग के बारे में आपसे कुछ डिटेल जानना चाहेंगे।
देखिए, बता दूं कि जिस तरीके से कल जो है वो आपात स्थिति में निपटने के लिए जो mock drill होना है उसकी तैयारियों को लेकर अभी थोड़ी ही देर पहले गृह मंत्रालय में एक बड़ी बैठक चल रही थी गृह सचिव की अध्यक्षता में, जिसमें गृह सचिव ने तमाम जो स्टेट हैं जो इस mock drill में भाग लेंगे आ, उनके वहाँ के जो हैं वो डी जी पी भी मौजूद थे। आ, पूरा जायजा लिया गया किस तरीके से उस mock drill को किया जाएगा, क्या तैयारियां रहेगी, क्योंकि लगातार सरकार की कोशिश है कि ये जो mock drill कराया जा रहा है जिन जिन ज़िलों को इस पर चिन्हित किया गया है उसमें एक सफलतापूर्ण तरीके से ये जो mock drill है वो पूरा कराया जाए। देखिए, पश्चिम बंगाल के भी कई ज़िले हैं, क्योंकि दो हज़ार दस में ये सिविल डिस्ट्रिक्ट का जो है वो सिविल डिफेंस डिस्ट्रिक्ट का तय किया गया था। कई ज़िले जो हैं वो पश्चिम बंगाल में बहुत ही संवेदनशील कह सकते हैं ये ज़िले हैं जहां पे कल जो है वो ये mock drill होना है। लेकिन आपको बता दूं कि जिस तरीके से गृह मंत्रालय ने ये निर्देशित,
अनुप जी, एक बात बताइए, ये जो ये जो सेंसिटिव ये सेंसिटिव डिस्ट्रिक्ट्स का पैरामीटर क्या है? कैसे पता चलता है कि कौन सी डिस्ट्रिक्ट डिस्ट्रिक्ट सेंसिटिव है? मतलब जब mock drill चल रहा है, सिक्योरिटी ड्रिल चल रहा है, तो वहां पे सिक्योरिटी ड्रिल क्या ज्यादा होगा, वहां पे कोई अटैक का चांसेस है? कैसे सेंसिटिव डिस्ट्रिक्ट जांच किया जाता है?
देखिए, आपको बता दूं कि सरकार ने इससे पहले ही ये तय कर रखा है पूरे देश में कि कौन कौन से ऐसे सेंसिटिव डिस्ट्रिक्ट हैं जिसको सिविल डिफेंस डिस्ट्रिक्ट के तौर पर चिन्हित किया गया है। अगर सिर्फ पश्चिम बंगाल की अगर हम बात करें तो कूच बिहार, दार्जिलिंग, जलपाईगुड़ी ये सारे हैं जो कैटेगरी टू में ये सारे आते हैं, बर्धमान डिस्ट्रिक्ट है। देखिए, ये जो ज़िले हैं वो कहीं ना कहीं लगता है कि जो आ, जो pakistan है या जो हमारे आ, विरोधी देश है वहाँ पर हमला कर सकते हैं, सेंसिटिव उस मायने पे हो सकता है। और दूसरी तरफ कि वहाँ पर आ, डिफेंस का कोई इंस्टीट्यूशन है या फिर वहाँ पर आ, किसी तरह का सेना की छावनी है, ये वो डिस्ट्रिक्ट होते हैं जो कहीं ना कहीं रक्षा से संबंधित बहुत।
জি শুক্রিয়া অরূপজি। অর্থাৎ আমাদের রাজ্যের যেখানে চিকেন স্নেক আছে সেই চিকেন স্নেকের সংলগ্ন জেলাগুলোকে সেন্সিটিভ বলা হচ্ছে, বর্ধমানকেও সেন্সিটিভ বলা হচ্ছে। সেন্সিটিভ রাজ্যের আমাদের কেন্দ্রের নিয়ম অনুযায়ী বেশ কিছু প্যারামিটার রয়েছে, সেই প্যারামিটার অনুযায়ী সংবেদনশীল জেলার যে তালিকা, সেই তালিকায় আমাদের রাজ্যেরও কিছু জেলা রয়েছে। স্বাভাবিকভাবেই চিকেন স্নেক অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের যে জেলাগুলো এই চিকেন স্নেকে পড়ছে সেই জেলাগুলোকেও স্পর্শকাতর হিসেবে ভাবা হচ্ছে এবং সেই জায়গাগুলোতে আরও বেশি নিরাপত্তা জোরদারের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে mock drill সেখানে বাড়াতে হবে। এবং এরই পাশাপাশি যদি pakistan এর কথা দেখা যায় তাহলে pakistan এর আরো একবার ফেস লস হলো বলা যেতে পারে। কিভাবে ফেস লস হলো না, জাতীয় নিরাপত্তা পরিষদে একরকম কোণ ঠাসা pakistan. নিরাপত্তা পরিষদে pakistan নালিশ করতে গিয়েছিল সিন্ধু জল চুক্তি এই মুহূর্তে স্থগিত করে দিয়েছে ভারত, তা নিয়ে নিরাপত্তা পরিষদে নালিশ জানাতে গিয়েছিল, কিন্তু দেখা গেল সেখানে কোনো রকম কোনো গুরুত্বই দেওয়া হলো না pakistan এর আবেদনকে, বরং উল্টে লস্কর যোগ নিয়ে pakistan কে প্রশ্ন করা হলো যে লস্করের কি কানেকশন রয়েছে pakistan এর সঙ্গে, তা নিয়ে প্রশ্ন তোলা হলো এবং মিসাইল পরীক্ষা নিয়েও সমালোচনার মুখে pakistan. নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য pakistan, সেই pakistan যখন পেহেলগাঁও হামলা নিয়ে সমালোচনা যখন চলছে, সে সময় যখন আহ পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে যখন কথা হচ্ছে তখন রীতিমতো অস্বস্তিতে pakistan. মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, আহ একটা বিষয় প্রথমেই জানতে চাইবো, নিরাপত্তা পরিষদে একটা আলোচনা, সেই আলোচনার জায়গা থেকে পেহেলগাঁও প্রসঙ্গ উঠবে খুব স্বাভাবিকভাবে, কিন্তু পেহেলগাঁও প্রসঙ্গ তোলার জন্য সবচেয়ে বেশি জোর দিয়েছিল কারা? pakistan. কারণ pakistan এর এই মুহূর্তে সবচেয়ে বেশি চাপের জায়গা হলো সিন্ধুর জল চুক্তি বন্ধ করে দিয়েছে ভারত।
দেখো, একেবারেই দুটো বিষয়ের কথা কিন্তু উল্লেখ করতে হয়। pakistan এর তরফ থেকে আলোচনার জন্য দাবি করা হয়েছিল নিরাপত্তা পরিষদে এবং তারা জানিয়েছিল যে সমস্ত সমস্যার মূলে হচ্ছে ভারত, জম্মু kashmir যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্ট। বরঞ্চ এই নিরাপত্তা পরিষদে যখন আলোচনার কথা ওঠে তখন ইউএনএ pakistan এর যিনি স্থায়ী প্রতিনিধি তিনি কিন্তু পেহেলগাঁওয়ের কথা কার্যত এড়িয়ে যাচ্ছিলেন এবং সেই সময় দাঁড়িয়েই কিন্তু তাদের তাকে কিন্তু সমালোচনার মুখে পড়তে হয় পেহেলগাঁও হামলা নিয়ে। এবং যখন তারা সিন্ধুর জলবন্ধকে রাষ্ট্রসংঘে সামনে তুলে ধরে সেটাকে একেবারে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে একেবারে উল্লেখ করতে চেয়েছিল pakistan, সেখানে তাদেরকে নিরাপত্তা পরিষদে সরাসরি লস্করের যোগ নিয়ে pakistan কে প্রশ্ন করা হয়, পেহেলগাঁও হামলা নিয়ে তাদেরকে নিরাপত্তা পরিষদে সমালোচনা।
ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে মৈত্রেয়ী, এই জায়গা থেকে আমি একটু আমার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড রয়েছে, তার সঙ্গে কথা বলবো। মৈনাক, আপনি আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে pakistan নিরাপত্তা পরিষদে সমালোচনার মুখে, যেখানে তারাই নালিশ করতে গিয়েছিল যে সিন্ধু জল বন্ধ করে দিচ্ছে ভারত, সেখানে উল্টে তারাই পহেলগাঁওয়ের জঙ্গি হামলা, লস্করের সঙ্গে তাদের কি যোগাযোগ রয়েছে, এইসব প্রশ্ন উঠে গেল তাদের বিরুদ্ধে এবং তারা যথেষ্ট চাপে। এতে আমি যদি একদম সাদা বাংলায় দেখতে চাই, এতে আখেরে ভারত কতটা সুবিধা পেল বা pakistan এর এই নিরাপত্তা পরিষদের চাপে থাকা ভারতের জন্য কোন জায়গায় অ্যাডভান্টেজ, কতটা অ্যাডভান্টেজ?
এই নিরাপত্তা পরিষদের যে প্রশ্নটা উঠে গেল, আমার তো মনে হয় এটা একটা যে দীর্ঘদিনের কার্যত ইনজাস্টিস একটা হচ্ছিল, যে বারবার করে এর আগে বিভিন্ন kashmir ইস্যুতে pakistan সবসময় বিষয়টাকে ইউনাইটেড নেশনস এর দিকে নিয়ে যেতে চাইতো, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই ইউনাইটেড নেশনস এর সব থেকে শক্তিশালী সংগঠন নিরাপত্তা পরিষদ, সেখানেই তার যে সন্ত্রাসবাদের প্রতি মদত, এই বিষয়টা সমালোচনা হয়েছে। এবং আরেকটা জিনিস এখানে ভারতের জন্য পজিটিভ, যে এই যে সিন্ধু জলবন্টন যে চুক্তি, যেটা বর্তমানে স্থগিত করে দিয়েছে ভারত, এই সিন্ধু জলবন্টন চুক্তিটা সেই সময়তে কিন্তু আমেরিকা এবং বলতে গেলে ওয়ার্ল্ড ব্যাংকের একটা বিপুল প্রেশার সে সময় ছিল, যার জন্য সেই চুক্তিটা ভারত করতে বাধ্য হয়েছিল এবং ওই চুক্তিটাতে pakistan এর একটা অন্যায্য লাভ হয়েছিল এই জলবন্টনের বিষয়। এখন এই জলবন্টন চুক্তির বিষয়ে যদি কোনো সমস্যা হয়, তার জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট বাইল্যাটারাল কমিশন রয়েছে দুই দেশের, ইন্ডাস ওয়াটারের কমিশন, সেটার মাধ্যমে কোনো সমাধান করতে না চেয়ে বা প্রচলিত মেকানিজম গুলো বা কোনো কোর্ট অফ আরবিট্রেশন ইত্যাদির মাধ্যমেও না চেয়ে pakistan বিষয়টাকে সরাসরি জল সন্ত্রাস বলে সেটাকে তুলে ধরতে চাইছে ইউনাইটেড নেশনসে। তো এই যে গোটা প্রক্রিয়াটার মধ্যে pakistan এর যে একটা দ্বিচারিতা, এটাই মনে হয় আজকে সিকিউরিটি কাউন্সিলের যে একটা পদক্ষেপ তার মধ্যে দিয়ে উঠে আসলো।
ধন্যবাদ।